আজকে কেনা বেচার এই অবস্থা কেন?
আল্লাহ জানে।
সকাল থেকে ক্রেতা একটু কম দেখতেছি, ক্রেতা নাই বলতেই চলে। মালটা লাইনে লস খাবো কি এখন বুঝতেছি না।
আমার বাসা তো আমি দিয়া দিয়া
চারটা কয়টা বিক্রি করলেন?
বেশি নিয়ে নাও।
দাম দর কি করতেছে?
দাম দর করে করে না।
আজকে কেনা বেচার এই অবস্থা কেন?
আল্লাহ জানে।
আমার নাম আজমত, জামিরতা বাজার। সাদা একশো ষাট, প্যারেন তিনশো, লাল তিনশো, কক দুশো ষাট। আজকে বাজারে শেষ শেষ আট ঈদের।
বেচা কেনা কেমন চলছে?
বেচা কেনা আছে মোটামুটি মোটামুটি।
যেহেতু কালকে ঈদ, সেক্ষেত্রে কি এগুলোর চাহিদা কি আছে কেমন?
কালকে ঈদ। চাহিদা কমই, সবই গরু মাংস নিয়ে ব্যস্ত।
কত বছর থেকে আছেন?
এখানে তাও তিরিশ বছর।
কয় বছর?
তিরিশ।
তিরিশ বছর ধরে শুধুমাত্র মুরগির ব্যবসা করেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
আপনার দোকানে কি কি মুরগি পাওয়া যায়?
আমার দোকানে প্যারেন আছে, লাল আছে, ব্রয়লার আছে।
আচ্ছা, কোনটার দাম কেমন?
প্যারেন তিনশো টাকা, লাল তিনশো, ব্রয়লার ষাট।
আজকে সকাল থেকে ক্রেতা কেমন?
সকাল থেকে ক্রেতা একটু কম দেখতেছি, ক্রেতা নাই বলতেই চলে। মালটা লাইনে লস খাবো কি এখন বুঝতেছি না।
কালকে ঈদ,
হ্যাঁ, কালকে ঈদ, আগামীকাল।
ঈদের কারণে কি ক্রেতা কম?
ঈদের কারণে ক্রেতা কম। কষাই কষাই।
কষাই।
কসাই। আচ্ছা, আগামীকাল তো ঈদ, আপনি মোট কয়টা বাড়িতে কালকে কসাই মানে কসাই কাজ করবেন?
হ্যাঁ, তাহলে একবারে হামদা তো চারজন।
চারজন। চারজনের চারটা গরু, তাই না? আচ্ছা, আপনি কখন থেকে আরম্ভ করবেন কাল?
কাল নামাজ পড়ে এলে হোসেন মিলিটারি,
তারপরে
তারপরে হাই স্কুলে, তারপরে যাই মুড়া যোধপাড়া, সর্বশেষ হলো আমার বাড়ির পিছনে।
তারপরে সর্বশেষ
আমার নাম মোহাম্মদ রাসেল রানা।
কত বছর থেকে এখানে আছেন?
প্রায় চার পাঁচ বছর সেই আমাদের এখানেই জামিরতা কলেজ পাড়া। আজকে আমার কাছে আছে পাবদা মাছ, পাবদা মাছ আর রুই মাছ, বিকেট মাছ আছে, সিলভার আছে, পাঙাশ আছে, বড় সিলভার আছে, এগুলাই।
আচ্ছা, কোনটার দাম কেমন যাচ্ছে আজকে?
পাবদা বেচতেছি তিনশো টাকা কেজি, আর রুই বেচতেছি দুশো টাকা, বড় সিলভার দুশো, ছোট সিলভার একশো ষাট, পাঙাশ একশো আশি, আর এগুলো দুশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, সকাল থেকে ক্রেতা কেমন?
আছে মানে কমই, সেরকম বেশি না। ঈদের পরে একটু বেচা কেনা বেশি হয়।
কিভাবে এগুলো প্রসেসিং করছেন?
সিরাজগঞ্জ কিনে এনে এগুলো হলুদ আর লোক ইয়া দিছি, ওই কেজি এটা হাকসা।
আচ্ছা, মানে
মানে পিস
কত কত টাকা পিস?
পিস জোড়া দেড়শো, দেড়শো।
জোড়া।